আসসালামু আলাইকুম ভাই। ভাই আপনাদের জন্য নতুন একটা টোটালের হিসাব নিয়ে আসলাম, ঠিক আছে? 3 অ্যাপ গেমের একটা টোটালের হিসাব নিয়ে আসলাম। তো হিসাবটা ভালো আর কি, 7 গেম ধরে হিসাবটা কাজ করতেছে। তো হিসাবটা সহজ, আপনারা নিজেরা মিলিয়ে দেখতে পারবেন। আমি একবার দেখাই দিতেছি, ঠিক আছে? তো হিসাবটা অনেক সহজ এবং কি কাজ করতেছে। তিনটে ডিজিট বাইরে তার মধ্যে একটা টোটাল নিয়ে নিতেছে, ঠিক আছে? তিনটে টোটালের একটা টোটাল পাস করতেছে 7 গেম ধরে টানা। তো আমি মনে করি হিসাবটা হয়তো বাকি ভালো, যদি কারো হিসাবের সাথে মিলে তাহলে পরে ধরে খেলার চেষ্টা করবেন, ঠিক আছে? তো আমি হিসাবটা দেখাই, তো আপনারা দেখেন, লক্ষ্য করেন। হ্যাঁ, আর এরকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যাতে হয়তো বাকি ভিডিও ছাড়ার সাথে সাথে তো আপনারা দেখতে পারেন, ঠিক আছে? তো আমার চ্যানেলে মানে একদম শিওর যে ভিডিওগুলো আছে নন মিস আকারে কাজ করে, ওই ভিডিওগুলি আমি দেখানোর চেষ্টা করি, ঠিক আছে? তো দেখেন হ্যাঁ ভাই, ওকে। এই 3 অ্যাপ গেমের প্রথম সংখ্যা এই যে আমি মার্ক করে দিব, ঠিক আছে? এই যে প্রথম সংখ্যাটা, এই প্রথম সংখ্যাটা, ঠিক আছে? আর এই লাস্টের সংখ্যাটা, এই দুটো সংখ্যা আমরা যোগ করব। এইখানে 8 যোগ 3, 8 যোগ 3, তো 8 যোগ 3 হইলে পরে 8, 8 আর 3 কত? 11, ঠিক আছে? তো 8 আর 3 11, 1, এক ঘর উপরে 2 আর এক ঘর উপরে একটা 3, ঠিক আছে? তো পাইলাম 1 2 3। তো এই জায়গায় কিন্তু 1-এর টোটালটা সুন্দরভাবে কাজ করছে, ঠিক আছে? তো সেম এই জায়গাটা আমি আবার মার্ক করব, এই লাস্টের সংখ্যাটা 9 আর এই ফার্স্টের সংখ্যাটা 2, ঠিক আছে? ওপেন আর ক্লোজ। তো তাইলে 2 যোগ 9, তো 9 আর 2 কত? 9 আর 2 11, 9 আর 2 11। তো 11 হইলে পরে আবার আমরা কি পাইলাম? একটা 1, সরি, একটা 1 2 3, ঠিক আছে? একটা 1 2 3 পাইলাম। তো এই জায়গায় আবারও আমাকে টোটালটা সফলভাবে পাস, ঠিক আছে? তো এরপরে আমি আবার মার্ক করে দিতেছি, এই যে আর এই যে, ঠিক আছে, এই জায়গায় আমাদের তিনের টোটালটা পাস, ঠিক আছে। এই যে গেম মারছিল 779, ঠিক আছে, 779। তো এরপরে আমরা নিব 7 যোগ 9, তাইলে পরে 7 আর 9 কত? 16, 16 হইলে পরে 6 7 8, তিনটে ডিজিট পাইলাম। এই জায়গায় 7-এর টোটালটা সুন্দরভাবে পাস, ঠিক আছে। তো এরপরে আমরা ঠিক এই জায়গাটায় মার্ক করে দিব এই যে 0টা আর এই 7টা, ঠিক আছে। তো 0 আর 7, তাহলে আমরা যোগ করে দিই 7 যোগ 0, তাহলে পরে পাইলাম কত? 7, পাইলাম একটা 7, 7-এর 7 8 9, তাহলে পাইলাম কত? 7 8 9, 7 8 9। তো এই জায়গায় কিন্তু 7-এর টোটালটা সুন্দরভাবে কাজ করছে, 7-এর টোটালটা সুন্দরভাবে কাজ করছে। আমরা আবার মার্ক করি এই 7 এই 3, ঠিক আছে। তাহলে এবারে 7 3 কত? 10। আচ্ছা, আমরা আগে 3 যোগ 3 যোগ 7, তো এই জায়গায় আমরা পাইলাম কত? 7 আর 3 10, তাহলে পরে 0 1 2, এই আমরা পাইলাম 0 1 2, ঠিক আছে। 0 1 2 পাইলে পরে এই জায়গায় কিন্তু সুন্দরভাবে একের টোটালটা কাজ করছে, হ্যাঁ, এই জায়গায় সুন্দরভাবে কাজ করছে। তো আমরা আবার মার্ক করে নেই, আমরা মার্ক করব এই 4টা এই 8টা, ঠিক আছে। তো তাইলে আমরা 8 8 যোগ 4, তাইলে পরে কত হয়? 8 4 12, 8 4 12, 12-র 2, সরি 12 2 3 4, 4-এর টোটালটা কিন্তু এই জায়গায় সফলভাবে কাজ করছে, ঠিক আছে। তো দেখি আগামী খেলার জন্য কি বের হয়, ঠিক আছে। তো আমরা আগামী খেলাটা দেখতেছি এখন এই 5, এই 5 6 3 যে গেমটা মারছে এই 3, তাইলে আমরা এই জায়গায় নিব এই 5 যোগ একটা 3। তো 5 3 কত? 8, 5 3 8, 8-এর 8 9 0, ঠিক আছে। তো আগামী খেলার জন্য সেম এইভাবে, ঠিক আছে, সেম এইভাবে 8 3 11 11 1 2 3 2 9 11 1 2 3 7 9 16 16 17 18 7 0 7 7 8 9 7 8 3 10 3 7 10 10-এর 0 1 2 8-এ এই জায়গায় আছে 8 যোগ 4, ঠিক আছে। তো 8 4 কত? 12, 12 2 3 4, এই জায়গায় আছে কত? 5 যোগ 3, তাহলে এবার 5 যোগ 3 কত হয়? 8, 8 9 10, 10-এর 0 আর কি, 8 9 0 এই কারণে। তো আগামী খেলার জন্য এই মানে তিনটা টোটাল আছে 8 9 0। যদি কারো হিসাবের সাথে মিলে যে 890 মানে টোটাল আসতে পারে আগামী গেমে, তাহলে পরে ধরে খেলবেন, ঠিক আছে। তো হিসাব কিতাব এমনই একটা জিনিস, তো অনেক সময় পাশ করে, অনেক সময় মিস করে। তো আপনাদের সাথে যদি মিলে কারো হিসাবের সাথে, তাহলে পরে ধরে খেলার চেষ্টা করবেন। আর হিসাবটা আমি দেখাইলাম, আপনারা নিজেরা চেষ্টা করলেও দেখতে পারবেন, সহজ একটা হিসাব মিলাই দেখবেন, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি হিসাবটা, যদি আমার হিসাব কিতাবগুলো যদি ভালো লাগে, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, শেয়ার করে দিবেন, যাতে আর একজন ভাই দেখতে পারে, যাতে তার হয়তো বা কি উপকারে আসে বা কাজে আসে, ঠিক আছে। তো একটু শেয়ার করে দিয়েন আপনারা, যাতে সবাই দেখতে পারে, ঠিক আছে। ওকে ভাই, সবাই ভালো থাকেন।